বন্ধুরা, ভোরে ঘুম থেকে ওঠার যে কি আনন্দ আর ঘুম থেকে উঠে exercise করার যে কি আনন্দ, এটা যারা করে শুধুমাত্র তারাই জানে। তাই আমি কখনো জানতে পারিনি। কিন্তু গতকাল আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আগামীকাল ভোরে আমি ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠে আমি exercise করব। তাই আজকে সকালে অদম্য জেদ নিয়ে আমি কটা বাজে, ছয় ঘন্টা দেরিতে বারোটায় ঘুম থেকে উঠেছি। তুমি কখন ঘুম থেকে উঠছো এটা বিষয় না, তুমি ঘুম থেকে উঠে exercise করছো কিনা এটাই হচ্ছে বড় কথা। একটা লাইনের কথা মনে পড়ে গেল, একজন মনীষীর লাইন। উনি বলেছিলেন, খুব ভালো বলেছিলেন। তিনি বলেছিলেন, স্রোতের বিপরীতেও মানিব না কো হার, নৌকার হাল আমি ধরিব। স্রোতের বিপরীতেও মানিব না কো হার, নৌকার হাল আমি ধরিব, কাল থেকে exercise করিব।